এ মানুষগুলো বহু চেষ্টা চালিয়েছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই চোদ্দ তারিখ পর্যন্ত এক মাস কয়েকদিনে কতবার বিশৃঙ্খলা করার চেষ্টা চালিয়েছে ওখানে বসে বসে, একটাও এদেশের মানুষ সফল হতে দেয়নি। আপনি দেখেন, বিদায় নেওয়ার পরে একটা তুলেছিল সুর হিন্দুদেরকে দিয়ে, যে দেশে সংখ্যালঘু আছে এদের উপর কিন্তু অত্যাচার হবে। আল্লাহ পাক হয়ে দেশের মানুষের ভেতরে এমন একটা কিছু জাগিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে মন্দির পর্যন্ত আলেমরা পাহারা দিচ্ছে। ওরা যখন দেখলো যে না, এ তো হালে পানি নিচ্ছে না, তখন একেবারে প্রধান বিচারপতি যেটা অবৈধ ছিল ওরে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল, ও করার চেষ্টা চালিয়েছে। আমার মনে হয় আল্লাহ নিজে হ্যান্ডেলিং করে ওটা একেবারে নস্যাৎ করে দিয়েছে। তিন নাম্বার ওরা চেষ্টা চালিয়েছিল আনসার দিয়ে। কিসের আনসার? পুলিশ ছাড়া যদি দেশ চলতে পারে, আনসার ছাড়া দেশ চলবে এক আধ। কোনো দরকার নেই, ছাতা বিলুপ্ত করে দিন। বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছে এই কয়েক বছরে, তার বত্রিশ হাজার গোপালী। আর আমরা যে তেষট্টি জেলার মানুষ আছি, আমরা কি ঘাস কাটছি ঘোড়ার? সব আনসার হবে গোপালের। আর আমরা কি আন্দোলন তোরা এমনি করে নাই। দিনাজপুরের লোকেরা জিপিএ ফাইভ পাওয়ার বড় চাকরি হবে না, আর গোপালগঞ্জে বাড়ি হলে তাদের টু পয়েন্ট ফাইভ হলে চাকরি হয়ে যায়। ভণ্ডামি করার জায়গা পাও না। আজকে এক আনসারের লাইভ দেখলাম, অবশ্য আমাকে টাকা পয়সা দিয়ে লাগিয়েছে, করব কি মনে করলাম যে হবে, কিন্তু হইল না। এরপরে যখন পারে না, ডাক্তারদের আর নার্সদের লাগিয়েছিল, ওইটাও হালে পানি নেয়নি। এরপরে লাগিয়েছে গার্মেন্টস কর্মীদের, এটাও হালে পানি নেবে না, কারণ যারা দায়িত্বে আছে খুব বিচক্ষণেরা। আমার যতটুকু ধারণা হচ্ছে জালেমদের যা চরিত্র এই পনেরো বছর তো আমরা দেখেছি, ওরা শেষ পর্যন্ত দেখবেন রাজবাড়ির গোয়ালন্দ ঘাটের বেশ্যা মহিলাদের রাস্তায় নামাবে। আমি আর নিচে নামলাম না। আল্লাহ ওই সময় যদি ফেরাউনকে ডাক দিয়ে বলতে পারে, এখন কিসের কালেমা পড়িস তুই? এই কালেমা মানুষগুলোকে এতদিন পর্যন্ত যা করেছিস তোর কোনো ক্ষমা নেই। আমার মনে হয় এখন পৃথিবীতে যারা ওই ফেরাউনের উত্তরসূরি তাদেরও আল্লাহ ওই অবস্থায় করছে।
ওরাও কালেমা নসিব করতে পারবে না, ও মানুষগুলো ভালো হবে না, ভালো হবে না তার প্রমাণে এক মাস কয়েকদিনে তো দেখতে পাচ্ছি। ভালো হলে এর ভেতরে হয়ে যেত। এক পা কবর এক পা ডাঙায়, এরপরও যদি মানুষের পরিবর্তন না আসে তা আবার কবে আসবে? মানুষ কিন্তু আবারও জালেম হওয়ার পায় তারা করবে, কারণ সামনে যারা আছে এরা যদি আবার থালা পায়, এরা মনে করছেন যে আল্লাহর ওলি হয়ে যাবে, এরাও জালেম হয়ে যাবে। সুতরাং এমন আচরণ করেন জালেমদের সাথে যেন কিয়ামত পর্যন্ত কেউ জালেম হতে না পারে। জালেমদের জন্য কোন সাহায্যকারী দুনিয়া আখিরাতে নেই, এ ঘোষণা কার? আল্লাহর এই ঘোষণা ভাইলাইট করে, এই ঘোষণাকে ওভারটেক করে, ওভারকাম করে যারা জালেমদেরকে সাহায্য করছেন এখনো আপনি থামেন না তো আপনিও কিন্তু টার্গেটে পড়বেন। কথা বলেন না কেন? আমি ইঙ্গিত দিলাম, কথা হয়তো আপনি বুঝেছেন, না বোঝার ভান করে বসে থাকবেন না। আল্লাহ বলেন, আমালিজ জালিমিনা মিন আনসার, কোন জালেমের সাহায্যকারী কেউ হবে না। আল্লাহর ঘোষণাকে যারা ওভারকাম করে জালেমকে সাহায্য করছেন, আপনিও টার্গেট। হামজার কার? বলেন বলেন, জালেমরা যে আল্লাহর টার্গেট, এটা আমি বানালাম। হ্যাঁ, কোরআনে কারীম জানিয়েছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। সূরা সূরা পঁচিশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইনের বিয়াল্লিশ নম্বর আয়াতটা প্রথম অংশে আছে। তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা, আমি কিন্তু জালেমের বিরুদ্ধে নিজে মামলা দেব। সুতরাং এই সাড়ে পনেরো বছরে কে কি জুলুম করেছেন আপনি কিন্তু নিজে জানেন। হয় নফসের উপরে জুলুম করেছেন, নাই পরিবারের উপরে, নাই সমাজের উপরে, নাই রাষ্ট্রের উপরে, নাই জনগণের উপরে। যারাই জুলুম করেছেন তারা আল্লাহর মামলার আসামি। উনি যেমন নাম ধরে বলছিলেন, আমিও বলছি, একেবারে খোলাখুলি বলছি, দেশের যে দায়িত্বে ছিল পালিয়ে গেছে, এই মহিলা থেকে শুরু করে যারাই তার দোষ সবগুলো আল্লাহর মামলার আসামি। আপনার যদি বিশ্বাস না হয় তাহলে সূরা সূরার এই বিয়াল্লিশ নম্বর আয়াত কেটে বাদ দিয়ে দেন। ওদের দুনিয়া শেষ, জালেমদের দুনিয়া আর নেই, আখিরাতও শেষ। কারণ চোখ বন্ধ হতে দেরি হবে, জালেমদের শাস্তি যা হচ্ছে এর চাইতে সত্তর গুণ বেশি বেড়ে যাবে।
যারা আল্লাহর মামলার আসামি হয়, আপনি কি মনে করছেন আল্লাহ তাদের এমনি ছেড়ে দেবে? বলেন। আমার মামলার বাদী ছিল সরকার, এজন্য আমার ছাড়ে নাই। আর জালেমরা বাদী, আল্লাহ নিজে জালেমদের বিরুদ্ধে বাদী হয়ে মামলা দেবে, অথচ তিনি বিচারপতি। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সবচাইতে বড় বিচারপতি কে? তিনি নিজে বাদী, নিজে মামলা দায়ের করছেন, নিজে রায় দেবেন, নিজেই বিচারপতি। জালেমদের কোন রকমের ফাঁক ফোকর পাবে আর জালেম যারা, তাদের সব শেষ হয়ে গেছে। এখনো অনেককে দেখতে পাচ্ছি জালেমের তোষামোদ করছে, ওকে কিছু করে নাই, হা করেছে, আয়না ঘর করেছে, কিছু করে নাই মানে ও যা করেছে ও বলার মতো না। আপনাকে যদি দশ দিন ওখানে রাখা যায়, আপনিও জালেমের প্রতি বরদুয়া দিবেন। মাটির নিচে ছিলাম, আমি টের পেয়েছি যে জায়গাটা কত কঠিন, এই জন্যই তো কথা বের হচ্ছে মুখ দিয়ে। এখনো যারা জালেমের তোষামোদি করেন, সাফাই গান, তাকে সাহস দিচ্ছেন, আপনি কিন্তু নবীর সুপারিশ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, দুই প্রকার মানুষকে আমি নবী কোনোদিন সুপারিশ করব না। তার এক নম্বরে যারা জালেমের সাফাই গায়, জালেমের তোফামতি করে, জালেমের প্রশংসা করে, জালেমকে সাহস দেয়, সাহায্য করে, আর যারা দুনিয়ায় বেদাত আবিষ্কার করে। আশা করছি আপনি থামবেন। এরপরও যদি আপনার চরিত্র না পাল্টায়, একটা কারণ এখানে আছে। আমরা অনেকে বলি যে এত দোয়া করেন, এত কিছু করার পরও অনেকে তো ভালো হয় না। না, হবে না। কারণ কি? আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক বলেন, আমি জালেমদেরকে পথ দেখাচ্ছি না, দেখাবো না। এখানে জুলুমের মাত্রা যাদের শেষ হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, ও মানুষগুলো যদি পরিবর্তন হওয়ার চেষ্টাও করে, আল্লাহ তখন আর নেয় না, যেমন ফেরাউনকে নেয়নি। নাইতে এত অত্যাচার করার পরও মানুষের মনের ভেতরে কোনো প্রতিক্রিয়া আসে না, কোনো পরিবর্তন আসে না। এখনো পর্যন্ত কিন্তু জালেমেরা যারা, ওরা এখনো পর্যন্ত উল্টাপাল্টা কথা বলছে। এদের কপালে আর হেদায়েত নেই। কারণ ইহাদি এটা মজারে, বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার। আল্লাহ ওদেরকে এখন পথ দেখাচ্ছেন না, হেদায়েত দিচ্ছেন না, ভবিষ্যতেও দেবে না। যদি কোনো জালেম ভালো হয়ে যায় তাহলে বুঝতে হবে কোরআনে আল্লাহর কথা ঠিক নেই। কথা বুঝতেছেন? কোন জালেমের জন্য ভালো হয় না, মরে যাবে তারপর ওর বৃদ্ধি কমবে না।
আবু জেহেল যেদিন জবাই হচ্ছিল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বুকের উপরে চড়ে বসলেন, ছুরি চালিয়ে দিলেন, ডাক দিয়ে বলে, তুই কে? আমার বুকের উপরে তুই কে? হযরত ইবনে মাসউদ বললেন, আমি ইবনে মাসউদ। কি করিস এখন? বলে, তোকে জবাই করব। জবাই যদি করো তো আমার গলাটা একটু বড় করে কাটো, মানুষ যেন দেখে বুঝতে পারে যে এটা নেতার মাথা। শয়তান দেখছিস মরে যাচ্ছে, গলা আলাদা হয়ে যাচ্ছে, তারপরও বৃদ্ধি কমছে না। কি অপমান হয়ে গেল, এরপরও বৃদ্ধি কমেছে। ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। গত পরশু দিন ওনার ছেলে একটা স্ট্যাটাস দিয়েছে, দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে। একটা কথা, দেশের মানুষ আমার মাকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে, এর চাইতে কি অপমান হবেন? এরপরও যদি আপনার বৃদ্ধি না কমে, ষড়যন্ত্র না কমে, বুঝতে হবে ফেরাউনকে আল্লাহ যা করেছিল আপনাকেও তাই করবে। কারণ জুলমের মাত্রা যখন পার হয়ে যায় তখন আল্লাহর দায়িত্ব ছেড়ে দেয় না, তোর কপালের হেদায়েত নেই। যদিও ফেরাউন শেষে বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে পারে নাই। যারা আলেম বসে আছেন তাদেরকে বলছে, ফেরাউন যখন খাবি খাচ্ছিল একবার নিচে একবার উপরে, ওই সময় কিন্তু বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে পারে না। ইল্লাল্লাহ বলতে যাবেন, ফেরেশতা জিবরাইল এক খামলা কাদায় নিয়ে মুখের উপরে দিয়ে বলছে, তোর বলার দরকার নেই। কেন? আল আন, আল্লাহ বলেন এখন আকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুই সবচাইতে বড় স্বৈরাচারী ছিলি। এই যে স্বৈরাচার শব্দটা কোরআনে আছে। মুফসিদিন শব্দের শাব্দিক অর্থ স্বৈরাচার, ফ্যাসাদ সৃষ্টিকারী, বিশৃঙ্খলা তৈরি করে ফায়দা লোটে যে তাকে মুফসিদিন বলা হয়। মুফসিদ এ মানুষগুলো বহু চেষ্টা চালিয়েছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই চোদ্দ তারিখ পর্যন্ত এক মাস কয়েকদিনে কতবার বিশৃঙ্খলা করার চেষ্টা চালিয়েছে ওখানে বসে বসে, একটাও এদেশের মানুষ সফল হতে দেয়নি। আপনি দেখেন, বিদায় নেওয়ার পরে একটা তুলেছিল সুর হিন্দুদেরকে দিয়ে, যে দেশে সংখ্যালঘু আছে এদের উপর কিন্তু অত্যাচার হবে। আল্লাহ পাক হয়ে দেশের মানুষের ভেতরে এমন একটা কিছু জাগিয়ে দিয়েছে, দেখা যাচ্ছে মন্দির পর্যন্ত আলেমরা পাহারা দিচ্ছে। ওরা যখন দেখলো যে না, এ তো হালে পানি নিচ্ছে না, তখন একেবারে প্রধান বিচারপতি যেটা অবৈধ ছিল ওরে দিয়ে একটা চেষ্টা চালিয়েছিল, ও করার চেষ্টা চালিয়েছে। আমার মনে হয় আল্লাহ নিজে হ্যান্ডেলিং করে ওটা একেবারে নস্যাৎ করে দিয়েছে। তিন নাম্বার ওরা চেষ্টা চালিয়েছিল আনসার দিয়ে। কিসের আনসার? পুলিশ ছাড়া যদি দেশ চলতে পারে, আনসার ছাড়া দেশ চলবে এক আধ। কোনো দরকার নেই, সাদা বিলুপ্ত করে দিন। বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছে এই কয়েক বছরে, তার বত্রিশ হাজার গোপালী। আর আমরা যে তেষট্টি জেলার মানুষ আছি, আমরা কি ঘাস কাটছি ঘোড়ার? সব আনসার হবে গোপালের। আর আমরা কি আন্দোলন তোরা এমনি করে নাই। দিনাজপুরের লোকেরা জিপিএ ফাইভ পাওয়ার পরও চাকরি হবে না, আর গোপালগঞ্জে বাড়ি হলে তাদের টু পয়েন্ট ফাইভ হলে চাকরি হয়ে যায়। ভণ্ডামি করার জায়গা পাও না। আজকে এক আনসারের লাইভ দেখলাম, অবশ্য আমাকে টাকা পয়সা দিয়ে লাগিয়েছে, করব কি মনে করলাম যে হবে, কিন্তু হইল না। এরপরে যখন পারে না ডাক্তারদের আর নার্সদের লাগিয়েছিল, ওইটাও হালে পানি নেয়নি। এরপরে লাগিয়েছে গার্মেন্টস কর্মীদের, এটাও হালে পানি নেবে না, কারণ যারা দায়িত্বে আছে খুব বিচক্ষণেরা। আমার যতটুকু ধারণা হচ্ছে জালেমদের যা চরিত্র, এই পনেরো বছর তো আমরা দেখেছি, ওরা শেষ পর্যন্ত দেখবেন রাজবাড়ির গোয়ালন্দ ঘাটের বেশ্যা মহিলাদের রাস্তায় নামাবে। আমি আর নিচে নামলাম না। আল্লাহ ওই সময় যদি ফেরাউনকে ডাক দিয়ে বলতে পারে, এখন কিসের কালেমা পড়িস তুই? এই কালেমা মানুষগুলোকে এতদিন পর্যন্ত যা করেছিস তোর কোনো ক্ষমা নেই। আমার মনে হয় এখন পৃথিবীতে যারা ওই ফেরাউনের উত্তরসূরি, তাদেরও আল্লাহ ওই অবস্থায় করছে।
ওরাও কালেমা নসিব করতে পারবে না, ও মানুষগুলো ভালো হবে না, ভালো হবে না তার প্রমাণে এক মাস কয়েকদিনে তো দেখতে পাচ্ছি। ভালো হলে এর ভেতরে হয়ে যেত। এক পা কবরে এক পা ডাঙায়, এরপরও যদি মানুষের পরিবর্তন না আসে তা আবার কবে আসবে? আল্লাহ পাক বলেন, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আজকের এই দিনে আমি তোকে মারবো না, তোকে আমি সটকি দিয়ে রাখলাম, মেডিসিন লাগবে না, ঔষধ দেওয়া লাগবে না, পানিতে খাবে না, মাটিতে নষ্ট হবে না, পোকামাকড়ে খাবে না, কিয়ামত পর্যন্ত তোরে আমি নিদর্শন বানালাম। আমার তো এই আয়াতটা পড়ার পরে আরে বাংলাদেশের যে দৃশ্য, এ মনে হচ্ছে অনেককে আল্লাহ সামনে সটকি বানিয়ে রাখবে। না তো বৃদ্ধি কমে না কেন? এত কিছু হওয়ার পরেও যদি মানুষের বৃদ্ধি না কমে, বুঝতে হবে আল্লাহ ওরে ফেরাউনের মতো ধরবে। লিমান খালফাকায়া, আমাদের পেছনে যারা দুনিয়ায় আসবে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য নিদর্শন হিসাবে। আল্লাহ আফসোস করেন, অধিকাংশ মানুষ এ সমস্ত নিদর্শন দেখার পরও দেখা যায় যে পরিবর্তন হয় না, গাফেল হয়ে থাকে। আমরা যেন গাফেল হয়ে না থাকি, আমরা যেন একটু শিক্ষা নিতে পারি এদের জীবনী থেকে, বলে না। সুতরাং কবরকে সেজদার জায়গা বানানো নিষেধ, এ ঘোষণা নবীজির। কার? বলেন বলেন, আরো জোরে বলেন। নবীজির এই কথাকে যারা এতদিন পর্যন্ত না মেনে নিজেদের জীবনে ব্যবসা প্রতিষ্ঠান বানিয়ে কবরটাকে মাজারটাকে আজ একেবারে একশো আশি মাইল বেগে সিঁড়িকে আখড়া বানিয়েছেন, কোরআনের হাদিসের ব্যাখ্যা দিলে এই মাজারগুলো টিকবে। যেখানে প্রকাশ্য জেনা হয়, আপনাদের রংপুর বিভাগে এগুলো নেই, আপনারা বেঁচে গেছেন। এগুলো চট্টগ্রামে আর সিলেটে বেশি, ঘরে ঘরে মাজার বানিয়ে ব্যবসা চালাচ্ছে। আর আমার মনে হচ্ছে যত শয়তান আল্লাহ সব পাঠিয়েছে ওই লাইনে। চেহারা দেখলে বোঝা যাচ্ছে আজ আল্লাহর দুশমন, দাড়ি গোঁফ চুল একেবারে সব সমান সমান, নারী পুরুষের যে অবাধ মেলামেশা, আর গাঁজা তো আছেই।
এই জন্যই তো হক্কানি আলেমরা বলছে কোরআনের সাথে এগুলো মেলে না, হাদিসের সাথে মেলে না, কিসের মাজার, সব ভেঙ্গে গুড়িয়ে দাও। মাজার যদি এত দামি জিনিস হতো, এই যে এখানে হাসি বসে আছে না আলহাজ জাহাঙ্গীর আলম, এই যে আলহাজ মোয়াজ্জেম হোসেন, সারাটা জীবনের অর্ধেক সময় কাটিয়েছে মদিনায় মক্কায়। জিজ্ঞাসা করেন তো হযরত উসমানের কবর পড়ে আছে, তিনি একটা পাথর দেওয়া শুধু, আর গরু ছাগল মরে যায় তিন তালা হয় কবর। ওসমানের মতো মানুষ যদি এমনি সাধারণ ভাবে পড়ে থাকতে পারে, কোনো ঘেরা দেওয়া নেই, শুধু একটা পাথর দেওয়া মাথার কাছে, দেড় হাজার বছর পড়ে আছে। আর তুমি কি এত দামি মানুষ, তো তোমার কবর মাজার পাকা করা লাগবে, আবার উপরে নাম লিখে দেয় টং টং শাহ। আজকে দেখলাম হযরত টং টং শাহ রহমতুল্লাহ আলাইহি, এই টং টং কোন মানুষের নাম হয়? আরে আল্লাহর ওলি হয় কি করি? এগুলো সব ব্যবসা। কোরআনের ব্যাখ্যা করলে এগুলো টিকবে না, তখন আপনি ওদের মন পাবেন না, ওরা আন্দাজে তখন ধারণা করবে যে মনে হয় আমাদের বিরুদ্ধে। হে নবী, আপনি ওই দিকেও তাকাবেন না, আমার কোরআনের কথাগুলো স্পষ্টভাবে বলবেন, কারণ এটার দ্বারা মুমিনদের উপকার হবে। কাদের? আমাদের ভেতরে ঈমান আছে তো? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। অবশ্যই আজকের আলোচনায় আমাদের কাজ হবে যদি আমাদের ঈমান থাকে। আল্লাহর কোরআন বলছে যিকরা লিল মুমিনিন, কোরআন মুমিনদের জন্য উপকার বয়ে আনবে। আমাদেরকে আল্লাহ যেন কিছু দেয় কোরআনের মাধ্যমে, বলেন আমিন। যেহেতু এটা রবিউল আউয়াল মাসের দশ তারিখ, আজকে বিশ্বনবীর জন্মের মাস এটা, যদিও বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ এটা, কিন্তু এর আগে নয় তারিখও হতে পারে, দশ তারিখ, এগারো তারিখ, যে কোনো দিন হতে পারে। বিশ্বনবীর জন্ম নিয়ে যারা আজ একেবারে তাল মাতাল করে ফেলছে, আমি বললাম না যে রংপুর বিভাগের মানুষেরা বেঁচে গেছে, এগুলো চট্টগ্রামে যান এখন ঈদে মিলাদুন নবী নাম দিয়ে কি যে আরম্ভ করেছে এরা, আমি কয়েক মিনিটের ভেতরে এই সঠিকটা তুলে ধরছি। ঈদে মিলাদুন নবী যে নাম দিয়েছেন, বিশ্বনবী জানিয়েছেন আমার উম্মতের জন্য আল্লাহ দুইটা ঈদ দিয়েছে, একটা ঈদুল আযহা, ঈদুল ফিতর, এর বাইরে কোনো ঈদ নেই। নতুন করে যদি কেউ ঈদ বানায় এটা বেদাত। বলেন, কিছুক্ষণ আগে যে হাদিস বললাম, যারা বেদাত আবিষ্কার করে তাদের জন্য নবীর সুপারিশ হারাম। বলেন বলেন। সুতরাং নতুন করে যাদের ঈদ বানিয়েছেন, নবীর জন্ম নিয়ে বলেন আর বাপের জন্ম নিয়ে বলেন, যারাই বানিয়েছেন তারা বেদাত করেছেন। আর বেদাত করলে কোনোদিন আপনি নবীর সুপারিশ পাবেন না, নবীর সুপারিশ না পেলে জান্নাত পাবেন না। কথা বলেন, এর সাথে আমরা আছি? হ্যাঁ নেই। কিসের ঈদে মিলাদুন নবী? মিলাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জন্ম। মিলাদ মানে কি বলেন না কেন? কোরআনে কারিমে আল্লাহ নবীর জন্ম নিয়ে আনন্দ করে কথা দেননি, বলেছেন নবীর আদর্শ নিয়ে অনুসরণ করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য মহত্তম আদর্শ লুকিয়ে রেখেছি আমি রাসূলুল্লাহর জীবনে, রাসূলুল্লাহর জন্মে। এ কথা আছে কোরআনে। ফি রাসূলিল্লাহি, রাসূলুল্লাহ আল্লাহর রাসূলের ভেতরে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। তাহলে আল্লাহ এখানে বিলাদুন না দিয়ে উসওয়াতুন হাসানা দিলেন কেন? এবার আমার প্রশ্ন, এই আপনি শুনতেছেন না? না, আপনার মন পাচ্ছেন, এদিকে তাকান। যদিও নবীজি ঘোষণা হয়েছিলেন সেই জন্মের সময়, পৃথিবী তৈরি হওয়ার আগেই আমাদের নবী নবী, কিন্তু ঘোষণাটা হয়েছে চল্লিশ বছর বয়সে। আমরা এখানে পাগলও যদি হয় আমরা বলবো চল্লিশ বছরের আগে পুরা আরব জাহানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেউ কেউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতো না, বলতো আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। এটা ঠিক আছে না? যদি প্রশ্ন থাকে বলেন। ওনাকে কি এক থেকে চল্লিশ বছর পর্যন্ত পুরা আরব জাহানে কেউ রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছে? বলেন, কি বলতো? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ অথবা আস-সাদিক, আল আমিন, এই নামগুলো দিত। এখন উনি রাসূলুল্লাহ হয়েছেন চল্লিশ বছর বয়সে, যখন নবুয়ত পেয়েছেন কোরআনের দ্বারা। কোরআন পাওয়ার পরেই উনি যখন আসলেন তখন হয়ে গেলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার মূল কথা বলছি, আল্লাহ পাক কেন ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা দিয়েছেন? তোমাদের জন্য মহত্তম আদর্শ আমি আল্লাহ লুকিয়ে রেখেছি রাসূলুল্লাহর জীবনে। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর জীবনে আল্লাহ যদি বলতেন তাহলে ফি রাসূলিল্লাহ শব্দটা দিতেন না।
বাস্তবতা হচ্ছে এই এক থেকে চল্লিশ বছর পর্যন্ত, এই যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নাম বললাম, আস-সাদিক আল আমিন, উনি বিশ্বাসী ছিলেন, আমানতদার ছিলেন, ভালো ভালো কাজ যে করেননি তা না, বহু ভালো কাজে আঞ্জাম দিয়েছিলেন হিলফুল ফুজুল গঠনের মাধ্যমে। শান্তির সংঘ বানিয়েছিলেন সতেরো বছর বয়সে, সেখান থেকে চল্লিশ, এই তেইশটা বছরে পুরা আরব জাহান তিনি চষে বেরিয়েছেন ওই সংঘের মাধ্যমে যে শান্তি কিভাবে কায়েম করা যায়, কিন্তু কাঙ্ক্ষিত মানের শান্তি তিনি দাঁড় করাতে পারেননি। এটা ঠিক আছে? আমি আন্দাজে বলছি না, সিরাত ইবনে হিশামে আছে। তেইশটা বছর চেষ্টা চালিয়ে কিছুই করতে পারেননি। হ্যাঁ, ভালো ভালো কিছু কাজের আঞ্জাম দিয়েছিলেন, কেউ বিপদে পড়লে এগিয়ে যেতেন, কেউ অসুস্থ হলে তাকে সেবা করতেন, কারো ঘর বাড়ি না থাকলে টাকা পয়সা কালেকশন করে ওই সংঘের মাধ্যমে তৈরি করে দিতেন, কিন্তু ফল কাঙ্ক্ষিত মানের দিতে পারেননি। এই একটাই মানুষ চল্লিশ থেকে তেষট্টি, এই তেইশ বছরে তিনি কোরআন হাতে থাকার কারণে এত পরিবর্তন করেছিলেন। তখন নিজেই বলতেছেন খায়রুল কুরুনি কারনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। আ দিনাজপুরবাসী, বিবেক যদি আপনার থাকে আপনি মিলাবেন। আজ যারা শুধু মিলাদ নিয়ে আনন্দ করেন, রাসূলের সিরাত নিয়ে, তার আদর্শ নিয়ে কোনো কথা নেই, তার আদর্শের বাস্তবায়ন নেই, আপনি জাহান্নামে যাবেন শুধু মিলাদের কারণে। আমি হাসির জন্যে, কান্নার জন্য বলি নাই, চিন্তার জন্য বলছি। তাকান নবীজির দুইটা চাচার দিকে, হযরতে হামজা, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজন চাচা শুধু নবীর জন্মে খুশি ছিলেন না, জন্মের সময় তারা খুশি, কারণ এতিম ভাইয়ের ছেলে, ভাই নেই অথচ তার ছেলে দুনিয়ায় আসতেছে, এই জন্য তারা দুইজনেই খুশি ছিল। পরবর্তীতে শুধু জন্মে মিলাদে খুশি না, তারা নবীর আদর্শ পেয়ে এত বেশি খুশি হয়েছিলেন। হযরতে হামজা নিজের জীবন দিয়েছেন রাসূলুল্লাহর আদর্শের কারণে। কথা বলে না কেন? নবীজির আদর্শ মানতে গিয়ে সত্তর টুকরা হয়েছেন, তারপরও নবীর আদর্শ ছাড়েননি। এটা শোনেননি কোনোদিন? হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজে জানিয়েছেন, মানসা কত আমাল ঈমান, তুমি যদি ঈমানের স্বাদ পেতে চাও, মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে ব্যক্তি আল্লাহকে রব পেয়ে খুশি হয়ে গেছে, অবিল ইসলামি দীনা, ইসলামকে জীবন ব্যবস্থা পেয়ে যারা খুশি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা নবী এবং রাসূল পেয়ে খুশি, এই তিনটা গুণ যে অর্জন করবে সে ব্যক্তি ঈমানের স্বাদ পাবে। তিনি যদি না পান তাহলে হাদিস তিনি বলতেন। বলেন, তার মানে বোঝা গেল তিনি শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে পেয়ে খুশি না, শুধুমাত্র ভাতিজার জন্মে তিনি খুশি ছিলেন না, তাকে নাবিয়্যা ওয়া রাসূলা, নবী এবং রাসূল পেয়েও খুশি ছিলেন। এই জন্য এই দুইজন চাচাই জান্নাতি। এক কথা বলেন না কেন? সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আরো দুইজন চাচার কথা আমরা জানি।